ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পরীক্ষা করলেন।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পরীক্ষা করলেন।
ইব্রাহিমের ওই কোরবানি চাইছিলেন নাকি?
ইব্রাহিমের ওই কোরবানি চাইছিলেন নাকি?
চেয়েছিলেন মনের কোরবানি।
চেয়েছিলেন মনের কোরবানি।
আল্লাহ চেয়েছিলেন ইব্রাহিমের মনের কোরবানি।
আল্লাহ চেয়েছিলেন ইব্রাহিমের মনের কোরবানি।
আল্লাহ চেয়েছিলেন যে আমি আল্লাহর থেকে একটা দিলে দুইজন মাসুক থাকতে পারে না, যে কোনো একজন মাসুক থাকতে হবে।
আল্লাহ চেয়েছিলেন যে আমি আল্লাহ থেকে একটা দিলে দুইজন মাসুক থাকতে পারে না, যে কোনো একজন মাসুক থাকতে হবে।
বৃদ্ধ বয়সে কলিজার টুকরো সন্তান হয়েছে চাঁদের থেকে সুন্দর, নির্ঘাত নবী হবে আল্লাহর।
বৃদ্ধ বয়সে কলিজার টুকরো সন্তান হয়েছে চাঁদের থেকে সুন্দর, নির্ঘাত নবী হবে আল্লাহর।
এই সন্তানকে দেখে কলিজাটা শীতল হয়ে যায়।
এই সন্তানকে দেখে কলিজাটা শীতল হয়ে যায়।
আরে ভাই, অল্প বয়সে সন্তান হলে সেই সন্তানকে ছাড়িয়ে থাকতে পারবেন না, আর বৃদ্ধ বয়সের সন্তান হয়েছে এই সন্তানকে ছেড়ে থাকা যায়?
আরে ভাই, সন্তান হলে সেই সন্তানকে ছাড়িয়ে থাকতে পারবেন না, আর বৃদ্ধ বয়সের সন্তান হয়েছে এই সন্তানকে ছেড়ে থাকা যায়?
তাও চাঁদের থেকে সুন্দর, ফুটফুটে বাচ্চা, যে কেউ কোলে নেবে।
তাও চাঁদের থেকে সুন্দর, ফুটফুটে বাচ্চা, যে কেউ কোলে নেবে।
সেই সন্তানকে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইব্রাহিম কবুল কোরবানি করো।
সেই সন্তানকে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইব্রাহিম কবুল কোরবানি করো।
কোরবানি করলেন, কাজ হলো না।
কোরবানি করলেন, কাজ হলো না।
ইব্রাহিম কোরবানি করো, কাজ হলো না, আবার কোরবানি করলেন।
ইব্রাহিম কোরবানি করো, কাজ হলো না, আবার কোরবানি আবার কোরবানি করো।
আবার বলেন ইব্রাহিম কোরবানি করো। নিজের আপন বস্তুকে, যে বস্তুকে সব থেকে বেশি ভালোবাসো,
নিজের আপন বস্তুকে, যে বস্তুকে সব থেকে বেশি ভালোবাসে,
নিজের কলিজার টুকরা সন্তান ইসমাইলকে কোরবানি করে দিলেন।
নিজের কলিজার টুকরা সন্তান ইসমাইলকে কোরবানি করে দিলেন।
একবার চিন্তা করেন, আপনার আমার ইসমাইলকে যদি কোরবানি করার কথা বলা হতো, আপনি আমি পারতাম?
আপনার আমার ইসমাইলকে কোরবানি করার কথা বলা আপনি আমি পারতাম?
বলেন পারতাম?
বলেন পারতাম?
এটাই হচ্ছে মুমিনের ইমানি পরীক্ষা।
এটাই হচ্ছে মুমিনের ইমানি পরীক্ষা।
আল্লাহর খলিল সাইয়েদানা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাতিল নমরুদের অগ্নিকুণ্ডের ভিতরে কুণ্ডলী জ্বালানো হলো, তার ভিতরে নিক্ষিপ্ত করা হলো।
খলিল সাহেব হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাতিল নমরুদের অগ্নিকুণ্ডের ভিতরে কুণ্ডলী জ্বালানো হলো, তার ভিতরে নিক্ষিপ্ত করা হলো।
ইব্রাহিম ইব্রাহিম নির্দ্বিধায় বললেন, আল্লাহ তুমি যদি আগুনে ফেলাইয়া আমাকে, তুমি যদি শান্তি পাও, তুমি যদি আমাকে আগুনের মধ্যে কবুল করো, ওগো মালিক আমাকে আগুনের মধ্যে ফেলে দাও।
ইব্রাহিম ইব্রাহিম নির্দ্বিধায় বললেন, আল্লাহ তুমি যদি আগুনে ফেলাইয়া আমাকে, তুমি যদি শান্তি পাও, তুমি যদি আমাকে আগুনের মধ্যে কবুল করো, ওগো মালিক আমাকে আগুনের মধ্যে ফেলে দাও।
ইব্রাহিম আগুনের কাছে সাহায্য চাই নাই, ইব্রাহিম সাহায্য চেয়েছে আগুনের মালিকের কাছে,
সাহায্য চাই নাই, ইব্রাহিম সাহায্য চেয়েছে আগুনের মালিকের কাছে,
যার কারণে আল্লাহ তাকে হেফাজত করেছে।
যার কারণে আল্লাহ তাকে হেফাজত করেছে।
আর আপনি আমি সামান্য একটু মুসিবতে পড়লে আপনি আমি বিভিন্ন বাবা বিভিন্ন নেতার কাছে যে পাও ধরে পড়ে থাকি, বিবি পাঠায় দেন, বাচ্চা পাঠায় দেন।
আর আপনি আমি সামান্য মুসিবতে পড়লে আপনি আমি বিভিন্ন বাবা বিভিন্ন নেতার কাছে যে পাও ধরে পড়ে থাকি, বিবি পাঠায় দেন, বাচ্চা পাঠায় দেন।
আরে ভাই, বিবি বাচ্চা পাঠান কেন?
আরে ভাই, বিবি বাচ্চা পাঠান কেন?
কাউকে পাঠাবেন না।
কাউকে পাঠাবেন না।
এরা যদি আপনার উপরে বিন্দুমাত্র হক নষ্ট করে, একটা জিনিস মনে রাখবেন, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না।
এরা যদি আপনার উপরে বিন্দুমাত্র হক নষ্ট করে, একটা জিনিস মনে রাখবেন, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না।
আজকে এই দুনিয়ার পরে যা ঘটতেছে, যাই ঘটবে, এটা তোমাদের দুই হাতের কামাই।
আজকে যা ঘটতেছে, যাই ঘটবে, তোমাদের দুই হাতের কামাই।
আজকে মানুষের উপরে জুলুম করতেছো, নির্যাতন করতেছো, অবৈধভাবে মিথ্যা মামলা দিয়া তার থেকে টাকা আদায় করতেছো, চাঁদাবাজি করতেছো, সুদ খাচ্ছ, ঘুষ খাচ্ছ।
মানুষের নির্যাতন করতেছো, অবৈধভাবে মিথ্যা মামলা দিয়া থেকে টাকা আদায় করতেছো, চাঁদাবাজি করতেছো, সুদ খাচ্ছ, ঘুষ খাচ্ছ, তুমি ভাবছো ওই মানুষগুলো সুযোগ পাইলে তোমার ছেড়ে দেবে।
তুমি ভাবছো ওই মানুষগুলা সুযোগ পাইলে তোমার ছেড়ে দেবে। অ্যাটম বোমা হয়ে ওই জার বোমা, নিউক্লিয়ার এনার্জি, যেটা একবার বাস্ট হলে সারা পৃথিবী ধ্বংস হয়ে যাবে, ওই বোমা হয়ে টর্নেডো হয়ে তোমার ভিতরে আঘাত আনবে, মনে রেখো।
বোমা হয়ে ওই চার বোমা নিউক্লিয়ার এনার্জি, একবার বাস্ট হলে সারা পৃথিবী ধ্বংস হয়ে যাবে। ওই বোমা হয়ে টর্নেডো হয়ে তোমার ভিতরে আঘাত আনবে, মনে রেখো।
বেঈমান মারবে বারবার, আর মুমিন মারবে একবার,
বেঈমান মারবে বারবার, মুমিন মারবে একবার,
একবারেই জাহান্নাম।
একবারেই জাহান্নাম।
কি কথা ঠিক আছে কিনা?
আমার বন্ধুগণ, গভীর মনোযোগ।
গভীর মনোযোগ।
আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মুমিনকে পরীক্ষা নেবেন, মুমিনাতকে পরীক্ষা নেবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষা নেবেন,
পরীক্ষা ছাড়া কেউ বাঁচতে পারবেন না।
বুঝতে পারবেন না।
আল্লাহ পাক বলছেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন।
আল্লাহ পাক বলছেন,
মানুষ কি এটা বলেই মাপ পেয়ে যাবে যে আমরা ঈমান এনেছি? না না, তা হবে না। আস্তে করে বলেন তো, পরীক্ষা আছে না নাই? অবশ্যই পরীক্ষা নেওয়া হবে। এই পরীক্ষায় যারা পাশ করবে তাদেরকেই আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করবেন। আল্লাহ বলছেন, ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। এই নাস্তিকেরা, জালিমেরা, স্বৈরাচারীরা, তোমাদের জুলুমের যত কালো হাত আছে বাড়াইতে থাকো, কিন্তু আল্লাহ বলছেন ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। আমার সামনে একটা একটা করে সমস্ত মুনাফিক, বেঈমান, স্বৈরাচার, জালিমের বিচার আমি একটা একটা করে আমার সামনে করব, আর মুমিনদের বিচার আমি সবার সামনে করব না। সবাই হক কথা বলতে পারে, এখানে তামাশা করে চলে যাব। আল্লাহ আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল
জাহিদুল মুশরিকিনা বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ওয়া আলসিনাতিকুম। জোরে বলি সুবহানাল্লাহ।
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ
করেন, আর তোমরা তোমাদের মাল দিয়া, জান দিয়া, মুখের জবান দিয়া এই পৃথিবীতে যারা জালেম, যারা মুশরিক, যারা কাফির, তাদের বিরুদ্ধে তোমরা তোমাদের পূর্ণ শক্তি দিয়ে লড়াই করবে। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বললেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা وابتغوا إليه الوسيلة وجاهدوا في سبيله وجاهدوا في سبيله لعلكم تفلحون।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, এই হে মুমিনগণ, আমি আল্লাহকে ভয় করবে, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, এবং আমার পথে নৈকট্য লাভের উপায় অন্বেষণ করবে। আপনাদের কষ্ট হচ্ছে, শেষ করে দেব তাহলে ভাই প্লিজ ওঠা ওঠা যাবে না, এখন উঠলে মাহফিল শেষ। কারণ আমি দেখেন ঘেমে যাচ্ছি, আমি এত কষ্ট করে আমি আপনাদের জন্য পড়ে আছি। আপনারা যদি একজন এরকম উঠাউঠি করেন আমার দ্বারা, শোনেন, প্রথম ক্লাসটা নিয়ে সহজ, শেষ ক্লাসটা নিয়ে কিন্তু সহজ না, অনেক কঠিন। আমি পারতাম ধারাবাহিক তাফসীর করতে, কিন্তু আপনারা ধারাবাহিক সরাসরি কথা বললে আপনারা বুঝবেন না। আপনাদের বোঝানোতে মাঝে মাঝে অন্যদিকে নিচ্ছি, আবার আপনাদেরকে আনতেছি, আবার একটু ইসলাম সংস্কৃতির দিকেও যাচ্ছি, কারণ একাধারে ওয়াজ ই হবে না। এই জন্য আমাকে একটু প্লিজ আপনাদের একটু কান লাগাইতে হবে ভাই, আন্তরিকতা, আর বেশি সময় করব না, একটু ধৈর্য ধারণ করেন। জীবনে অনেক সময় নষ্ট করছেন, চায়ের আড্ডা নষ্ট করছেন বিভিন্ন জায়গায়। কোরআন শোনেন, লাভ ছাড়া লস নেই, ঠিক কিনা? ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন একটু জিকির করি, লা ইলাহা,
জোরে জোরে
লা,
একটু জিকির করান তো, জোরে জিকির করান তো।
ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা মহব্বতে লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আলহামদুলিল্লাহ। এখানে মানিকগঞ্জের মুরিদ আছেন কয়জন? ওরে বাবা রে বাবা। আচ্ছা, আপনাদের জন্য একটা মুর্শিদি হবে না? মুর্শিদি শুনবেন নি আপনারা? একটা মুর্শিদি চলবে ওনাদের জন্য। এই গানটা আমার ছোট ভাই তাশরিফ গিয়েছেন, আর অনেক অনেক ভাইরাল শিল্পীরা গিয়েছেন, ভালো ই হয়েছে, আপনি একটু শোনেন, ঠিক আছে।
মুর্শিদ ও মুর্শিদ ও মুর্শিদ ও দয়াল ও মুর্শিদ, আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া রে মুর্শিদ নিজে এর দেশে যাই। সকলে আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া রে মুর্শিদ নিজে এর দেশে যাই। ও মুর্শিদ একে আমার ভাঙ্গা ঘর, তার উপরে নড়ে চড়, পলকে পলকের উঠে পানি রে। ও মুর্শিদ, একে আমার ভাঙ্গা ঘর, তারপরে নড়ে চড়, পলকে পলকের উঠে পানি রে। আবের নেওয়ারি রে কাঁচা বাঁশের বেড়া রে, আমার আবের নেওয়ারি রে কাঁচা বাঁশের বেড়া রে, বাজার লুটাইয়ার নিল ছোরাই রে। আমার মন যাইয়া রে দিল মজাইয়া রে মুর্শিদ নিজে এর দেশে যায়, ঠিক না? ও মুর্শিদ, একে আমার ভাঙ্গা নাও, তার উপরে তুফান বাও, পলকে পলকের উঠে পানি রে, ঠিক না? কইও দয়ালের ঠাই, এই তোরের ভরসা নাই, লাহোর দরিয়ার দিতে পারি রে।
আমার ছোট ভাই রোকনুজ্জামান, অ্যাডভোকেট রোকনুজ্জামান, শিবিরের সভাপতি যশোর জেলা শাখা, সে এই গানটাকে ভাইরাল হয়েছে, ব্যাপক ভিউ হয়েছে, ব্যাপক, এবং মানুষ এমন ভাবে নিয়েছে, সে বলছে কারি সাহেব আপনি যে মুর্শিদে গিয়েছেন এই গানটা আমি গাইলাম, প্রায় তিরিশ মিলিয়ন ভিউ হয়েছে। এই জন্য প্রত্যেকটা জিনিসের বরকত আছে, বরকত লাভ করতে হবে। মানুষ তখনই মানুষ হবে যখন তার ভিতরে আর একটা নেক মানুষের ছবি অঙ্কন করবে। আপনার বন্ধু যদি একটা বাটপার, সিটার, চাঁদাবাজ, দুর্নীতিগ্রস্ত, সুদখোর, ঘুষখোর, মদখোর, এইসব লম্পট দুশ্চরিত্র হয়, তাহলে দেখবেন ওর থেকে একদিন না একদিন আপনি এসব খারাপ কাজ করবেনই। আর আপনার দোস্ত যদি একজন ভালো আল্লাহওয়ালা হয়, একজন কোরআন প্রেমী, রাসূল প্রেমী, আল্লাহ প্রেমী লোক হয়, তাহলে দেখবেন যে ওর থেকে, ওই কোরআন থেকে আপনিও পাইবেন, ওর মতো হইয়াই মরবেন। এই জন্য খতুয়াতুশ শয়তান, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করা যাবে না, খতুয়াতুশ শয়তান অনুসরণ করা যাবে না, মুমিনের খতোয়া অনুসরণ করতে হবে, ঠিক কি না?
আমার বন্ধুগণ, গভীর মনোযোগ। যে জিহাদ করতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যে জিহাদকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন, আজকে আপনারা আমার সমাজে সেই জিহাদের কথা বললে রাজাকারের তোকমা আছে না নাই? জঙ্গিবাদের তোকমা আছে না নাই? উগ্রবাদের তোকমা আছে না নাই? বিগত দিনগুলোতে আমরা দেখেছি। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে নয়শত সতেরো জায়গায় জিহাদের কথা উল্লেখ করেছেন। জিহাদকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। ইসলামের সর্বোচ্চ চূড়ান্ত নাম হচ্ছে জিহাদ। কথা বলেন ঠিক কিনা? এই পৃথিবীতে যত নবী রাসূলকে পাঠানো হয়েছে, প্রত্যেকটা নবী রাসূলের কাজ ছিল আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা, আল্লাহর দিনের উপরে প্রতিষ্ঠিত থাকা, আল্লাহর দিনের উপরে নির্ধারিত থাকা। এটা আবার কি? তাও আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারিমে বলে দিচ্ছেন, সকলে আমার সাথে পড়েন। শারআ লাকুম মিনাদ-দীনি মা ওয়াসসা বিহি মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ওয়া ওয়াসাইনা বিহি ইব্রাহিম মুসা। ওয়া ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা وموسى وعيسى أن أقيموا الدين। আল্লাহ পাক বললেন, তোমাদের উপরে আমার দিনকে নির্ধারণ করা হয়েছে, যেমনটা করে নির্ধারণ করেছিলাম আমার খলিল, যেমনটা করে নির্ধারণ করেছিলাম সাইয়েদনা হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি, যেমন করে নির্ধারণ করা হয়েছিল আমার খলিল সাইয়েদনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি, যেমন করে নির্ধারণ করা হয়েছিল হযরত মুসার প্রতি, যেমন করে নির্ধারণ করা হয়েছিল হযরত ঈসা রুহুল্লাহর প্রতি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য প্রত্যেকটা মুমিন মুসলমানের উপর আল্লাহর জমিনে আল্লাহর দিন নির্ধারণ করে দেওয়া হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য যদি যারা কোরআনকে নিয়ে ষড়যন্ত্র করে, কোরআনের বিরুদ্ধে আচরণ করে, ইসলামের আলোকে আল কোরআনের আলোকে নিভায় দেওয়ার চেষ্টা করে, তাদের বিরুদ্ধে যার যা কিছু আছে সর্বশক্তি দিয়ে প্রতিবাদ করে তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেবে। কারা কারা? দু হাত তুলে আল্লাহকে দেখাই জোরে।
নারায় রিসালাত কথাটা খারাপ না। রিসালাত মানে কি? রিসালাত মানে রসুলের মহাবার্তা, নবীদের বা আল্লাহর পক্ষ থেকে মহাবার্তা।
রসুলের মহাবার্তা, নবীদের বা আল্লাহর পক্ষ থেকে মহাবার্তা।
নবী হচ্ছে সংবাদ বার্তা, সংবাদ বাহক, আর রসুল হচ্ছে মহা সংবাদ বাহক।
নবী হচ্ছে সংবাদ বার্তা, সংবাদ বাহক, রসুল হচ্ছে মহা সংবাদ বাহক।
ঠিক আছে?
ঠিক আছে, রিসালাত কি আর নবী কি বুঝতে হবে, খবরদার তরিকার সাথে করা যাবে না।
রিসালাত কি আর নবী কি বুঝতে হবে। খবরদার, কোন তরিকার সাথে এটা করা যাবে না। কারণ ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাতাফাররাকু, তোমরা আল্লাহর জমিনে আল্লাহর রশিকে শক্ত করে আঁকড়ে ধরবে, বিচ্ছিন্ন হয়ে যাবে না।
তোমরা আল্লাহর আল্লাহর রশিকে শক্ত করে আঁকড়ে ধরবে, বিচ্ছিন্ন হয়ে যাবে।
এটা কার কথা?
এটা কার কথা?
আল্লাহর কথা।
আল্লাহর কথা।
আমার বন্ধুগণ,
আমার বন্ধুগণ,
যে নবীকে সৃষ্টি না করলে আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো কিছুই সৃষ্টি করতেন না।
যে নবীকে সৃষ্টি না করলে আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো কিছুই সৃষ্টি করতেন না।
সেই নবী আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য তেষট্টি বছর বয়সে সশরীরে সাতাশটা জিহাদে অংশগ্রহণ করেছে।
সেই নবী কায়েম করার জন্য তেষট্টি বছর বয়সে সাতাশ অংশগ্রহণ করেছে।
উহুদের ময়দানে দান দান মোবারক শহীদ করেছে।
উহুদের ময়দানে দান মুবারক শহীদ তাইফের ময়দানে যারা বাতিল, যারা কাফির, আমার নবীকে পাথরের আঘাত করতে করতে রক্তাক্ত করে ফেলেছে, জুব্বা মুবারক ভিজে গিয়েছে।
তাইফের ময়দানে যারা বাতিল, যারা কাফির, আমার নবীকে পাথরের আঘাত করতে করতে রক্তাক্ত করে ফেলেছে, জুব্বা মুবারক ভিজে গিয়েছে। তারপরও আমার নবী মাটিতে লোটায় পড়েছে, বেহুশ হয়ে পড়ে গিয়েছে।
তারপরও আমার নবী মাটিতে লোটায় জীবনের শেষ অবধি পর্যন্ত আল্লাহর দ্বীনের উপরে কায়েমের জন্য চেষ্টা
জীবনের শেষ অবধি পর্যন্ত আল্লাহর জমিনে আল্লাহর দিনের উপরে আল্লাহর দিন কায়েমের জন্য চেষ্টা করেছেন। কখনো কোনো জালিমের কাছে, কোনো বাতিলের কাছে মাথা নত করে নাই। কথা বলেন ঠিক কিনা? নবী আমার বেহুশ হয়ে পড়ে গিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা হযরত জিবরাইল আমিনকে ডাক দিয়ে বলে দিচ্ছেন, ওগো জিবরাইল, যাও যাও আমার নবীর কাছে যাও, কাফেরেরা আমার নবীকে আঘাত করেছে, আঘাত করতে করতে আমার নবীকে বেহুশ করে ফেলে দিয়েছে, আমার নবীর জুব্বা মুবারক ভিজে গিয়েছে, পুরো শরীর রক্তাক্ত হয়ে জমিনের মাঝে পড়ে গিয়েছে। আমার নবীর এই কষ্ট দেখে আমার আর ভালো লাগে না। ও জিব্রাইল, যাও আমার নবীর কাছে গিয়ে শোনো, আমার নবী যদি চায় এই মুহূর্তে সমস্ত তায়েফ যারা, তায়েফে যারা কাফের আছে, যারা বাতিল আছেন, যারা জালিম আছেন, সমস্ত জালিমদেরকে দুই পাহাড়ের চাপে জাহান্নামে পাঠায় দাও। সাথে সাথে জিব্রাইল আমিন দুনিয়ার পরে নাজিল হয়ে গেল। আল্লাহর নবীকে এসে একটা সুন্দর করে সালাম দিল, বলে ওগো নবী, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে আমাকে পাঠিয়েছেন, আপনি যদি চান তাহলে এই সমস্ত কাফেরদেরকে যারা আপনার উপরে জুলুম করেছে, নির্যাতন করেছে, আঘাত করেছে, সমস্ত কাফেরদেরকে জাহান্নামে পাঠায় দেওয়ার জন্য দুই পাহাড়ের চাপে আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দেশ করেছে। নবীকে আপনি চান কি চান না? নবী আমার বললেন, ওগো ভাই জিব্রাইল, যদি তুমি এই জমিন থেকে সমস্ত মুনাফিক, সমস্ত কাফের, সমস্ত জালিমদেরকে জাহান্নামে পাঠায় দাও, তাহলে আমি কার কাছে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমার দাওয়াত দেব? আমি কাকে নিয়ে ইসলামী সমাজ গঠন করব, ইসলামী আল কোরআনের সংবিধান গঠন করব? জিব্রাইল, ওগো জিব্রাইল, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনের পরে আমাকে পাঠাইছেন মানুষের জন্য হেদায়েত স্বরূপ, মানুষের উপরে জালিম হিসেবে আমাকে প্রেরণ করেন নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, তোমার জন্য বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সমস্ত বিশ্ব জাহানের জন্য রহমত স্বরূপ প্রেরণ করলেন। কথা বলেন ঠিক কিনা? তুমি আছো হৃদয়ের গভীরে, ভুলবো তোমায় বলো কি করে। চলবে চলবে, কারা কারা চলবে হাত তুলে দেখাই তো। নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো সংসদে চলতে হবে। কি? আল কোরআনের আলো, আল হাদিসের আলো। যারা যারা কথা বলবেন, আমি মনে করব যে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের শরীরের যে বাতাস তাদেরও লাগছে, উত্তরসূরি বলা যাবে না, এরা সব মুমিন। না, কেউ কাদিয়ানি না, এরা সব মুমিন। শোনেন, হয়তোবা আপনাদের কি কষ্ট হচ্ছে, আপনারা যদি না চান আমি এখানে শেষ করে দিচ্ছি। হ্যাঁ, দেখেন আমি আসছি, আমি কিন্তু অ্যাভেলেবেল প্রোগ্রাম না আমার, আমার আজকে অন্য জায়গায় মাহফিল ছিল।
অ্যাভেলেবেল প্রোগ্রাম না আমার। আমার আজকে অন্য জায়গায় মাহফিল ছিল, বড় ভাই, আমার যদি কোনো মাহফিল লাগে, আমার বড় ভাই ফরহাদ খান মাহাদি, ফরহাদ হোসেন মাহাদি ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন, ঠিক আছে?
আমার বড় ভাই, আমার যদি কোনো মাহফিল লাগে, আমার বড় ভাই ফরহাদ খান মাহাদি, ফরহাদ হোসেন মাহাদি ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন, ঠিক আছে? এবং আমার ওয়াজ শুনতে হলে আপনারা একটা চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন।
এবং আমার ওয়াজ শুনতে হলে আপনারা একটা চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন।
যদি কারোর হাতে মোবাইল থাকে, M O N O W R Monowar space W A Z Waz space T V, Monowar Waz T V, এই টিভিতে আমার ওয়াজ পাবেন।
যদি কারোর হাতে মোবাইল থাকে, M O N O W R Monowar space W A Z Waz space T V, Monowar Waz T V, এই টিভিতে আমার ওয়াজ পাবেন।
ধারাবাহিক আলোচনা আমি দিচ্ছি, আপনারা শুনবেন ইনশাল্লাহ।
ধারাবাহিক আলোচনা আমি আপনারা শুনবেন ইনশাল্লাহ, শুনবেন তো ইনশাল্লাহ?
শুনবেন তো ইনশাল্লাহ? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার বন্ধুগণ, গভীর মনোযোগ।
আমার গভীর মনোযোগ।
ও, ওই নাসিদটা গাবো,
ও নাসিরটা গাবো,
গাবো? সুন্দর কিন্তু, তারেক ভাই লিখছে। গাবেন? শুনবেন? কারা কারা শুনবেন একটু হাত তোলেন তো। আলহামদুলিল্লাহ। দেখেন একতরফা ওয়াজ কিন্তু ভালো লাগবে না, মাঝে মাঝে দু একটা নাশিদ দিতে হবে, ঠিক কিনা?
তুমি আছো হৃদয়ের গভীরে, ভুলবো তোমায় বলো কি করে, দেখি নাই তোমারে কোনদিন, তবু আছো স্মরণে অমনি, ঠিক না? দেখি নাই তোমারে কোনদিন, কোন দিন কোনদিন কোনদিন দেখি নাই তোমারে কোনদিন, তবু আছো স্মরণে অমলিন, প্রেমের ভুবনে। হে রাসূল তোমারই বিরহ ব্যথা নিশীথের শেফালি রাজরে, ঠিক না? তোমায় ভুলে যদি যাই গো কভু,
রাসূলকে ভোলা যাবে? রাসূলকে ভোলা যাবে?
তোমায় ভুলে
ভাই সমস্যা হচ্ছে ভাই, চলে যাচ্ছেন? ও প্রস্রাব, অনেক সময় প্রস্রাব। আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা, একটু একটু বসতে হবে পিছনে ভাইরা, প্লিজ একটু বসতে হবে।
তোমায় ভুলে যদি যাই গো কভু, সে হবে আমারই পরাজয়, আমার সকল আশার আলো অবেলায় হারি যাবে হাই, অবেলায় হারি যাবে হাই। যতবার তোমারে খুঁজেছি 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 খুঁজেছি, যতবার তোমারে খুঁজেছি, কোরআনের পথ আমরা বুঝেছি, ঠিক না?
আলহামদুলিল্লাহ। রাসূলকে খুঁজলে কোরআন খুঁজে পাবেন, আর রাসূলকে খুঁজতে হলে আল্লাহওয়ালা নায়েবে রাসূল ওয়ারাসাতুল আম্বিয়াদের মাধ্যমে খুঁজতে হবে, চিনতে হবে। যেমন আমি আপনাদের এলাকায় এসেছি কোরআন প্রচার করার জন্য, এই মুহূর্তে আমি কিন্তু প্র্যাকটিক্যাল শরিয়াতের দৃষ্টিতে একজন নায়েবে রাসূল, ঠিক না? আমি একজন নায়েবে রাসূল, কিন্তু শরিয়াত মারেফত দুইটা কথা আছে। আর একজন আছে শুধু রুহের চিকিৎসা করে। এই রুহের চিকিৎসা, শরীরটাকে উপরে ভালো করলেন, ভিতরে যে রোগ হয়েছে, হৃদরোগ হয়েছে, ক্যান্সার হয়েছে, ভালো করলেন না, এই শরীর টিকবে না। শরীর টিকাইতে হলে ভিতরে রুহটাকেও ভালো করতে হবে, উপরের ক্যান্সারটাকেও ভালো করতে হবে।
কথা বলেন ঠিক কিনা? এই জন্য দুইটারই দরকার আছে, আছে কি আছে না? শরিয়াতের আলেমও দরকার আছে, তরিকতের আলেমও দরকার আছে। আমার বন্ধুগণ গভীর মনোযোগ,
এই পৃথিবীতে যত নবী রাসূল বিচরণ করেছেন তাদের একটাই কাজ ছিল আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করা।
এই পৃথিবীতে যত নবী রাসূল বিচরণ করেছেন তাদের একটাই কাজ ছিল আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করা।
অথচ আজকে যদি কোরআনের হক প্রচার করতে গেলে তারা বিভিন্ন ধরনের তকমা লাগায় চুলকানির সৃষ্টি হয়।
অথচ যদি কোরআনের হক প্রচার করতে গেলে তারা বিভিন্ন ধরনের সৃষ্টি হয়।
আর এই সুযোগে আমাদের বাংলাদেশে কিছু দাড়িওয়ালা, কিছু টুপিওয়ালা, কিছু কাবলিওয়ালা, কিছু পাগড়িওয়ালা
আর এই সুযোগে আমাদের বাংলাদেশে কিছু দাড়িওয়ালা, কিছু টুপিওয়ালা, কিছু কাবলিওয়ালা, পাগড়িওয়ালা,
এই সুযোগে তাদের শরীরে মরম লাগিয়ে দিয়ে ফায়দা লুটার চেষ্টা করে কিছু আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মতো মুনাফিক।
এই সুযোগে তাদের শরীরে মরম লাগিয়ে
এমনকি দেখা গিয়েছে যারা ইতিপূর্বে অবৈধভাবে মানুষের উপরে জুলুম করেছে, নির্যাতন করেছে, তাদেরকেও জান্নাতে পাঠিয়ে দিয়েছে।
এমনকি দেখা গিয়েছে যারা ইতিপূর্বে
আছে কি আছে না? দোয়ার মাধ্যমে জান্নাতে পাঠিয়ে দিচ্ছে।
জান্নাতে পাঠায় দিচ্ছে।
জান্নাত এত সহজ, অথচ বিশাল বিশাল আলেম
জান্নাত এত সহজ, বিশাল বিশাল আলেম
কোরআনের বিশাল বিশাল এলেমের ক্ষমতা রাখে, অথচ কোরআনের হক এখনো বুঝলো না, চিনলো না।
কোরআনের বিশাল বিশাল এলেমের ক্ষমতা রাখে, অথচ কোরআনের হক এখনো বুঝলো না, চিনলো না।
আরে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের জন্য দোয়া করছিল আল্লাহ রাসূল।
আরে আল্লাহ রাসূল, আল্লাহ বললেন
আল্লাহ বললেন ইয়াকুমুল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি।
হাসানাতি, না এটা না,
না, এটা না, আচ্ছা ভুলে যাচ্ছি আমি।
আচ্ছা ভুলে যাচ্ছি আমি।
আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের জন্য দোয়া করেছিলেন আল্লাহর নবী, কার জুব্বা মুবারক খুলে দিয়েছিলেন, জানাজার নামাজ পড়া পড়িয়েছিলেন, তার ছেলে তো ওসিয়াত করবে।
আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সেলুনের জন্য দোয়া করেছিলেন আল্লাহ খুলে দিয়েছিলেন, জানাজার নামাজ পড়িয়েছিলেন, তার ছেলে ওসিয়ত করবে, কিন্তু আল্লাহ বললেন
কিন্তু আল্লাহ বললেন না না না, এটা না, সাবিঈনা,
না,
হ্যাঁ হ্যাঁ, আস্তাগফির লাকুম ইস্তাক ইন তাস্তাগফির লাকুম আও লা তাস্তাগফির লাকুম সাবঈনা মাররাতান ফালা ইয়াগফিরুল্লাহু লাকুম। অর্থাৎ আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জন্য যদি সত্তর বারের বেশি দোয়া করেন, ওগো আল্লাহর নবী, আমি কোনোদিন কবুল করব না।
অর্থাৎ সত্তর বারের বেশি দোয়া করেন, ওগো আল্লাহ কোনোদিন কবুল করব না।
ওমরের সিদ্ধান্তকে আপনি মেনে নেন।
ওমরের সিদ্ধান্তকে আপনি মেনে নেন।
দেখছেন, কোন মুনাফিকের দোয়া কোনোদিন কবুল হবে না।
দেখছেন, হবে না।
আমার বন্ধুগণ, কাফিরারা চেয়েছিল, নাস্তিকেরা চেয়েছিল, আবু জাহেল চেয়েছিল এই জমিনে সুদ চলবে, ঘুষ চলবে, জেনা চলবে, ব্যভিচার চলবে, সানি লিওনের মতো নর্তকী পতিতা, নোরা ফাতিহার মতো পর্তকী নর্তকী পতিতা এবং বিভিন্ন অঞ্চলে পতিতাগুলোকে উন্মুক্ত করে দেওয়া হবে, পুতুল নাচের জায়গাকে উন্মুক্ত করে দেওয়া হবে।
আমার বন্ধুগণ, কাফিররা চেয়েছিল, নাস্তিকেরা চেয়েছিল, আবু জাহেল এই জমিনে সুদ চলবে, ঘুষ চলবে, জেনা চলবে, ব্যভিচার চলবে, সানি লিওনের মতো পতিতা, মতো নর্তকী এবং বিভিন্ন পুতুল নাচের জায়গা
কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর কোরআন চলতে দেওয়া যাবে, আল্লাহর কোরআনের হক শুনতে দেওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন,
এই জমিনে সুদ চলবে, ঘুষ চলবে, জেনা চলবে, ব্যভিচার চলবে, রূপবানের আছে কোমর তোলা ডান চলবে, কিন্তু আল্লাহর জমিনে কোরআন চলতে দেওয়া যাবে না, কোরআন শুনতে দেওয়া যাবে না। এটা কার মতবাদ?
কার মতবাদ?
মিস্টার আবু জাহেলের।
আবু জাহেলের।
আর যেসব আলেমে দিন কোরআন প্রচার করার চেষ্টা করবে, কোরআনের রাহবার পঞ্চাশটা বছর কোরআনের খেদমত করবে, কোরআনের পাখি, এই সমস্ত কোরআনের পাখিকে ধরে ধরে কারাগারে নিক্ষিপ্ত করা হবে।
যেসব আলেম খেদমত করবে, এই সমস্ত
এটা কার মতবাদ?
কার মতবাদ?
আমার বন্ধুগণ, এই জামানায় এমনও দরবেশ দেখা গিয়েছে, একটা গুরুত্বপূর্ণ চেয়ারে বসে দাড়ি রেখে টুপি পরে জুব্বা পরে দরবেশ ধারণ করে বলছেন, কোরআনের এমন কিছু আয়াত আছে যে আয়াতের মধ্যে সমস্যা আছে, আয়াতগুলোকে চেঞ্জ করা লাগবে, এমন দরবেশ আছে না নাই?
আমার বন্ধুগণ, এই জামানায় দেখা গিয়েছে চেয়ারে বসে দাঁড়িয়ে রেখে ধারণ করে কোরআনের এমন কিছু আয়াত আছে যে আয়াতের মধ্যে সমস্যা আছে, দরবেশ আছে না নাই?
এই দরবেশ যখন দাড়ি কেটে শেভ করে ফেললো, তখন আরো ভন্ড ভন্ড লাগলো।
এই দরবেশ যখন দাড়ি কেটে শেভ করে ফেললো,
কথা বলেন ঠিক কিনা? এই দরবেশই বলে যে কোরআনের আয়াতের মধ্যে ভুল আছে। আল্লাহ বলছে, দীর্ঘদিন ধরে একটা গরু সমস্ত গরুদেরকে নাড়ায় নিয়ে বেড়ায়, অবৈধভাবে সারা রাত ভরে গুতাগুতি করে।
আল্লাহ বলছে দীর্ঘদিন ধরে একটা গরু নাড়ায় নিয়ে বেড়ায়, সারা রাত ধরে গুতাগুতি করে।
এখন গৃহস্থ দেখলো যে এই একটা বদমাইশ গরু, বেয়াদব গরু সারা রাত ভরে আমার সমস্ত ভালো গরুদেরকে গুতাগুতি করে।
গৃহস্থ দেখলো যে এই একটা বদমাইশ বেয়াদব সারা রাত ধরে আমার সমস্ত ভালো গরুদেরকে গুতাগুতি করে।
তা গৃহস্থ চিন্তা ভাবনা করলো, এই
গৃহস্থ চিন্তা ভাবনা করলো, এই
রাখ, দীর্ঘদিন ধরে দেখেছি তোর বাড়াবাড়ি, তুই আর ভালো হলি না, সামনের সময় আসতেছে তোকে কোরবানিতে না দিয়ে তোকে কাটাইতে দিয়ে দিবানি।
রাখ, দীর্ঘদিন ধরে দেখেছি তোর বাড়াবাড়ি, ভালো হলি না, সামনের সময় আসতেছে তোকে কোরবানিতে না দিয়ে তোকে কাটাই।
তা আল্লাহ বললেন যে যেই বাড়াবাড়ি করবা, ওলা তামশি ফিল আরদি মারহান ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর।
আল্লাহ বললেন, বাড়ি করবা
আল্লাহু আকবার। আমার জমিনে বাড়াবাড়ি করবি, দাম্ভিকতা দেখাবি, আমি পতন ঘটায় দেব। এমন ভাবে পতন ঘটাবো, ইয়া মাশারাল জিন ওয়াল ইনসি ইস্তাতাতুম আন তানফিযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। আসমান এবং জমিনকে আমি প্যাকেট বানায় রাখছি। এটা কার কথা? আল্লাহর কথা। তোমরা পালাইতে পারবা না।
তোমরা পালাইতে পারবা না।
আল্লাহ নবী তেলাওয়াত করতেছেন, উতুল্লিম বাদা যালিকা জানিম, যারা কোরআনের আয়াতের বিরোধিতা করে, কোরআনের আইনের বিরোধিতা করে,
আল্লাহ নবী তেলাওয়াত করতেছেন, যারা কোরআনের বিরোধিতা করে, বিরোধিতা করে।
যারা কোরআনের বিরোধিতা করে।